হ্যালো শ্রোতা বন্ধুরা, স্বাগতম তোমাকে জীবনের পাঠশালাতে। আজ তুমি শুনতে চলেছ এমন একটি audio book যা তোমার মনকে নতুনভাবে প্রশিক্ষণ দেবে। বইটির নাম Hyperfocus: How to be more productive in a world of distraction, লেখক ক্রিস বেইলি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের ভালোবাসা আর সহযোগিতাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। যদি এই চ্যানেলের কন্টেন্ট আপনাদের ভালো লেগে থাকে, তবে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। এই বই আমাদের শেখায় কিভাবে আমরা আমাদের মনোযোগকে সর্বোচ্চ পর্যায়ে ব্যবহার করতে পারি, কিভাবে হাইপারফোকাস আমাদের দৈনন্দিন কাজকে দ্রুত এবং ফলপ্রসূ করে তোলে এবং কিভাবে স্ক্যাটার ফোকাস আমাদের সৃজনশীলতা এবং সমস্যার সমাধানের ক্ষমতা বাড়ায়। আজকের audio বুকে তুমি শিখবে বাস্তব উদাহরণ, ছোট গল্প এবং সরল কৌশল যা তোমার মনকে চাঙ্গা করবে, তোমার কাজের মান বাড়াবে আর তোমাকে একটি উৎপাদনশীল ও সৃজনশীল জীবনের পথে নিয়ে যাবে। তাহলে বন্ধুরা, চলো আমরা একসাথে যাত্রা শুরু করি মনোযোগের এই জগতে, যেখানে তুমি নিজেই হয়ে যাবে তোমার জীবনের মাস্টার। তুমি কি কখনো ভেবেছ তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ কি? সময়? না। টাকা? না। সবচেয়ে মূল্যবান জিনিস হল মনোযোগ, ফোকাস। তুমি যা করো, যেভাবে ভাবো, যেভাবে অনুভব করো, সবকিছু নির্ভর করে তোমার মনোযোগ কোথায় যাচ্ছে তার উপর। আজকের দুনিয়া আমাদের মনোযোগ চুরি করে নেয়। ফোনের নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়া, ইমেল, হাজারো ব্যস্ততা। আমরা ব্যস্ত, কিন্তু ফলপ্রসূ না। আমরা অনলাইন, কিন্তু মনোযোগ অফলাইনে হারিয়ে যায়। ঠিক এই জায়গাতেই ক্রিস বেইলি আমাদের সামনে নিয়ে আসেন একটা অসাধারণ ধারণা, হাইপার ফোকাস, অর্থাৎ মনোযোগের সর্বোচ্চ অবস্থা, যেখানে তুমি পুরোপুরি এক কাজে ডুবে গিয়ে অল্প সময় অসাধারণ ফল পেতে পারো। এই বইয়ে ক্রিস বেইলি আমাদের শেখান মনোযোগ কিভাবে কাজ করে, কেন আমাদের মন বিভ্রান্ত হয় এবং কিভাবে সেই মনকে প্রশিক্ষণ দিয়ে আমরা উৎপাদনশীল হতে পারি। এই audio বুকে তুমি শুনবে বাস্তব গল্প, মনোবিজ্ঞানের উদাহরণ আর সহজ কৌশল যা তোমার মনকে নতুনভাবে চিনতে সাহায্য করবে। এটা শুধু প্রোডাক্টিভিটির গল্প নয়, এটা নিজেকে গঠন করার গল্প। তাহলে চলো আমরা একসাথেই যাত্রা শুরু করি মনোযোগের গভীর জগতে, যেখানে মন শান্ত, কাজ গভীর আর ফলাফল অসাধারণ।
মানুষের মন ঠিক একটি উড়ন্ত পাখির মতো, এক মুহূর্তে এখানে, পরের মুহূর্তে অন্য কোথাও। তুমি কাজ করতে বসলে হঠাৎ মনে পড়ে মোবাইলটা একটু দেখি, অথবা জানালার বাইরে একটা আওয়াজ, মন চলে গেল ওদিকে। এইভাবেই আমাদের মনোযোগ ছিনিয়ে নেয় চারপাশের বিশ্ব। ক্রিস বেইলি বলেন, তোমার মনোযোগই তোমার জীবনের মান নির্ধারণ করে। এই একটি বাক্যই পুরো বইয়ের ভিত্তি। মনোযোগের শক্তি এক বিন্দুতে আলোর মতো। ধরো সূর্যের আলো সব দিকে ছড়িয়ে থাকে, তুমি হাত বাড়িয়ে ধরতে পারো না, কিন্তু একটা লেন্স যদি সেই আলো এক বিন্দুতে ফোকাস করে দেয়, তাহলেই কাগজে আগুন ধরে যায়। এটাই ফোকাস বা মনোযোগের শক্তি। তুমি যখন মনোযোগকে ছড়িয়ে না দিয়ে এক জিনিসে কেন্দ্রীভূত করো, তখন তোমার মস্তিষ্কের ক্ষমতা বহুগুণ বেড়ে যায়। উদাহরণ হিসেবে ধরা যাক রাহুলের গল্প। রাহুল একজন তরুণ সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সে কাজ করতে ভালোবাসে, কিন্তু মনোযোগ ধরে রাখতে পারে না। প্রতিদিন অফিসে বসে কোড লিখতে গিয়ে ফোনের নোটিফিকেশন আসে, ফেসবুকে কেউ ট্যাগ করে, ইমেল আসে, মন ভেসে যায়। একদিন সে হাইপার ফোকাস ধারণাটি জানতে পারে। সে ঠিক করে ১ ঘন্টা শুধুই কাজ করবে, ফোন সাইলেন্ট, নোটিফিকেশন বন্ধ, ডেস্কে শুধু ল্যাপটপ আর জলের বোতল। ফলাফল, ১ ঘন্টায় সে এমন কাজ শেষ করল যা আগে ৩ ঘন্টায় করতেও হিমশিম খেত। তখনই সে বুঝল, মনোযোগ মানেই শক্তি, আর বিভ্রান্তি মানেই শক্তি অপচয়। মন কিভাবে কাজ করে? মনোযোগ বনাম অসচেতনতা। ক্রিস বলেন, আমাদের মস্তিষ্কের মধ্যে দুটি মোড কাজ করে, ফোকাসড মোড অর্থাৎ হাইপারফোকাস অবস্থা, আর স্ক্যাটার মোড অর্থাৎ ছড়িয়ে থাকা অবস্থা। হাইপারফোকাস হল যখন আমরা সম্পূর্ণভাবে এক কাজে ডুবে যাই। এই অবস্থায় সময়, আওয়াজ, এমনকি নিজের অস্তিত্বকেও আমরা ভুলে যাই। আর মনোবিজ্ঞানীরা এই অবস্থাকে বলেন ফ্লো স্টেট, যেখানে কাজ আর চিন্তা এক হয়ে যায়। যেমন একজন লেখক যখন গল্প লিখছেন, একজন চিত্রপালী যখন ছবি আঁকছেন, বা একজন ছাত্র যখন গণিতের সমস্যায় পুরোপুরি নিমগ্ন, তখন তারা ফ্লো স্টেটে থাকে। তবে এই ফ্লো বা হাইপার ফোকাস আসতে হলে তোমাকে প্রথমে বিভ্রান্তি থেকে মুক্ত হতে হবে। মনোযোগের চারটি শত্রু। ক্রিস চারটি প্রধান কারণ দেখিয়েছেন যেগুলো আমাদের মনোযোগ নষ্ট করে। বিক্ষিপ্ত চিন্তা অর্থাৎ মাইন্ড ওয়ান্ডারিং, অতিরিক্ত কাজ একসাথে করা বা মাল্টিটাস্কিং, অপ্রয়োজনীয় তথ্য অর্থাৎ ইনফরমেশন ওভারলোড এবং ডিজিটাল বিভ্রান্তি বা ডিজিটাল ডিস্ট্র্যাকশন। ধরো তুমি পড়তে বসেছ, কিন্তু মাথায় ঘুরছে কাল অফিসে কি হবে, বাড়িতে কি রান্না হবে, আর ইনস্টাগ্রামে কে কি পোস্ট দিয়েছে। এগুলিই হল মাইন্ড ওয়ান্ডারিং। ক্রিস বলেন, মনোযোগ মানে শুধু ফোকাস নয়, বরং বিভ্রান্তি চিহ্নিত করে সেটি ফিরিয়ে আনার ক্ষমতা।
অর্থাৎ মন হারিয়ে যাওয়া স্বাভাবিক, কিন্তু সেটিকে আবার কাজে ফিরিয়ে আনা, এটাই দক্ষতা। ছোট গল্প, মৃণালের মিনিট 25। মৃণাল নামের একটা কলেজ ছাত্র ছিল। তার পরীক্ষার সময় সে পড়তে বসলেই 5 মিনিট পরেই ফোন ধরত। তারপর একদিন সে একটা রুল বানালো, 25 মিনিট একটানা পড়ব, তারপর 5 মিনিট বিশ্রাম। সে নাম দিল মৃণালের মিনিট 25। দিনের পর দিন অনুশীলনের পর সে দেখতে পেল তার মনোযোগের সময় দ্বিগুণ হয়ে গেছে। এই কৌশল আসলে পমোডোরো টেকনিক, যা ক্রিস নিজেও বইতে ব্যবহার করতে বলেছেন। তুমি যখন মনোযোগের সময়কে ভাগ করে কাজ করো, তখন মস্তিষ্ক ক্লান্ত হয় না, বরং আরও শক্তিশালী হয়। হাইপারফোকাস শুরু করার প্রস্তুতি। ক্রিস বলেন, হাইপারফোকাসে ঢোকার আগে তুমি 4টি ধাপ অনুসরণ করতে পারো। চুজ your target, আজ তুমি কোন কাজটি করবে। Eliminate distraction, phone, TV, notification সব বন্ধ। সেট আ টাইম উইন্ডো, 25 থেকে 50 মিনিট মনোযোগ রাখো। ট্রেন your mind, মন হারিয়ে গেলে ধীরে ধীরে ফিরিয়ে আনো। এই 4 ধাপেই তৈরি হয় মনোযোগের পরিবেশ। যখন তুমি এই পরিবেশ তৈরি করো, তোমার মন নিজে থেকেই গভীর হয়ে যায়। তাহলে আজ আমরা জানলাম মনোযোগের শক্তি, মন কিভাবে কাজ করে এবং কিভাবে হাইপার ফোকাসের পথে প্রথম পদক্ষেপ নেওয়া যায়। কিন্তু এখানেই শেষ নয়। পরের অধ্যায়ে আমরা জানব কিভাবে হাইপারফোকাস অনুশীলন করা যায়, কিভাবে সেটিকে দৈনন্দিন জীবনে প্রয়োগ করা যায় এবং কেন মনোযোগের এই চর্চা তোমাকে অপ্রতিরোধ্য করে তুলতে পারে। ১. একক কাজের ক্ষমতা বা সিঙ্গেল টাস্কিং। আমরা সাধারণত একসাথে অনেক কাজ করার চেষ্টা করি, কিন্তু বিজ্ঞান বলে মাল্টিটাস্কিং আসলে ক্ষতি করে। ধরো তুমি কোডিং করছো, সঙ্গে ফোনে চ্যাট চলছে। মস্তিষ্ক চাইলেও একসাথে দুই জায়গায় মনোযোগ দিতে পারে না, ফলে কাজের গুণগত মান কমে যায় এবং সময়ও বেশি লাগে। ক্রিস বেইলি বলেন, একটা কাজ এক সময় করো, পুরো মন দিয়ে, এটাই হাইপারফোকাস। একটি বাস্তব উদাহরণ, শিবম একটি ছোট স্টার্টআপে কাজ করত। প্রতিদিন সে একাধিক মিটিং ও ইমেল হ্যান্ডেল করত, কিন্তু পরামর্শ অনুযায়ী সে প্রতিদিন 9 থেকে 11টা ফোকাস ব্লক তৈরি করল। শুধু কোডিং, ফোন বন্ধ, নোটিফিকেশন বন্ধ। ফলাফল, এক মাসের মধ্যে তার উৎপাদন 50% বেড়ে গেল। 2. সময়বদ্ধ হাইপারফোকাস বা টাইম বক্স। ক্রিস প্রস্তাব করেন টাইম বক্সিং, অর্থাৎ একটি নির্দিষ্ট সময় ঠিক করে শুধু এক কাজের জন্য। উদাহরণ, সকাল 9 থেকে 10টা ইমেল না দেখে শুধু প্রজেক্ট রিপোর্ট লেখা। সকাল 10 থেকে 10টা 30 ব্রেক, জল বা হাঁটা। 10টা 30 থেকে 11টা 30 ডকুমেন্টেশন। এই নিয়মে মস্তিষ্ক জানে কখন মনোযোগ দেয়, কখন বিশ্রাম নেয়, ফলে মন দীর্ঘ সময় ধরে ফোকাস রাখতে পারে। একজন গ্রাফিক ডিজাইনারের গল্প। সে 3 ঘন্টার জন্য টাইম বক্সড ফোকাস করল। প্রথম ঘন্টায় সে কেবল স্কেচ করল, দ্বিতীয় ঘন্টায় রং, তৃতীয় ঘন্টায় ফাইনাল টাচ। ফলে 3 ঘন্টায় যা আগে 6 ঘন্টা লাগত তা শেষ হল। 3. স্ক্যাটার ফোকাস বা মনকে মুক্তি দেওয়া। হাইপার ফোকাস যখন দরকার, কিন্তু সৃজনশীলতার জন্য স্ক্যাটার ফোকাসও প্রয়োজন। এই অবস্থায় মন এলোমেলো ভাবনায় ভাসে এবং সমস্যা সমাধানের নতুন পথ খুঁজে পায়। ক্রিস উদাহরণ দেন, একজন গবেষক সকালে হাইপার ফোকাসে এক জটিল সমস্যা সমাধান করতে ব্যর্থ। বিকেলের হালকা হাঁটায় স্ক্যাটার ফোকাসে গিয়ে হঠাৎ সমাধান মাথায় আসে। তুমি যখন মনকে কিছুটা মুক্ত রাখো, তুমি নতুন আইডিয়া, নতুন সমাধান পেতে সহজ হয়। 4. মনকে প্রশিক্ষণ দেওয়ার ছোট কৌশল। ফোকাস ব্লক, 25 থেকে 50 মিনিট শুধু এক কাজ করো। ডিস্ট্র্যাকশন ডায়েরি, বিভ্রান্তি নোট করো, পরে দেখো। সৃজনশীল বিরতি, হাঁটা, সঙ্গীত, আঁকা, নোট লেখা। Digital detox, phone, social media নির্দিষ্ট সময় ব্যবহার করো। একজন শিক্ষকের গল্প, সে পড়ানোর সময় ফোন হাতে রাখত। ডিস্ট্রাকশন ডায়েরি রাখার পর সে লক্ষ্য করল প্রতি ঘন্টায় 7 থেকে 8 বার মনোযোগ হারাচ্ছে। ফলে সে ফোন 1 ঘন্টা দূরে রাখল, পড়ানোর মান ও ছাত্রদের ফলাফল দুই বেড়ে গেল। 5. হাইপার ফোকাসের দীর্ঘমেয়াদী সুবিধা। কাজের মান বেড়ে যায়, সময় বাঁচে, মানসিক চাপ কমে যায়, সৃজনশীলতা বৃদ্ধি পায়। ক্রিস বলেন, হাইপার ফোকাস মানে শুধুই উৎপাদন নয়, এটি জীবনের মান বৃদ্ধি। তুমি যখন গভীরভাবে কাজ করো, তুমি আনন্দও পেতে শুরু করো। একজন উদ্যোক্তার উদাহরণ, তার স্টার্টআপে প্রতিদিন 2 ঘন্টা হাইপারফোকাস ব্লক রাখার পর কাজের মান ও নতুন আইডিয়া দুটোই বেড়ে যায়। দূরের লক্ষ্য পূরণ হওয়াও সহজ হয়ে যায়। ছোট গল্প, ঋতুর হাইপারফোকাস ডায়েরি। ঋতু একজন লেখিকা। প্রতিদিন সে 50 মিনিট হাইপারফোকাস এবং 10 মিনিট স্ক্যাটার ফোকাস ব্যবহার করত। দীর্ঘদিন ধরে যে লেখা স্থগিত ছিল তা এক মাসে সম্পূর্ণ হল। তিনি বললেন, আমি কখনো ভাবিনি মনকে কেবল ঠিকঠাক ব্যবহারে এমন ফলাফল সম্ভব। এই গল্প আমাদের শেখায়, প্রশিক্ষিত মনেই চূড়ান্ত ক্ষমতা। শ্রোতা বন্ধুরা,
শ্রোতা বন্ধুরা, তুমি শুনেছ হাইপারফোকাস, ক্রিস বেইলির অসাধারণ বই, যেখানে শেখানো হয়েছে কিভাবে তুমি মনোযোগকে শক্তি হিসেবে ব্যবহার করতে পারো, কিভাবে হাইপারফোকাস ও স্ক্যাটার ফোকাস তোমাকে আরও উৎপাদনশীল ও সৃজনশীল করে তোলে। এই audiobook এর মাধ্যমে আমরা জানলাম, মনোযোগকে কেন্দ্রীভূত করা জীবনের মান বাড়ায়। ছোট ছোট কৌশল ও সময়বদ্ধ অনুশীলন তোমাকে কার্যকরী করে তোলে। বিভ্রান্তি কমানো, ডিজিটাল ডিটক্স এবং সৃজনশীল বিরতি দিয়ে মনোপ্রশিক্ষণ সম্ভব। মনে রেখো, মনোযোগ একটি ক্ষমতা যা অনুশীলনের মাধ্যমে সীমাহীন ফল দিতে পারে। তুমি যদি আজ থেকেই নিজের কাজের মান বাড়াতে চাও, তুমি যদি নিজের সময়কে পুরোপুরি কাজে লাগাতে চাও, তাহলে এই audio বুকটি শুধু শুনো না, তুমি এটি প্র্যাকটিস করো, প্রয়োগ করো, নিজের জীবনে নাও।
আর যদি তুমি বইটি পড়তে চাও এবং আরও গভীরভাবে শিখতে চাও, তাহলে নিচের link থেকে কিনে নিতে পারো Hyperfocus: How to Be More Productive in a World of Distraction by Chris Bailey. শ্রোতা বন্ধুরা, মনে রাখো, প্রতিদিন 25 থেকে 50 মিনিটের হাইপার ফোকাস ব্লগ তোমার জীবনের মান, সৃজনশীলতা এবং সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। সবার জন্য শুভকামনা। তুমি তোমার মনোযোগের মাস্টার হতে পারো আর তোমার জীবন হতে পারে আরও উৎপাদনশীল, আরও আনন্দদায়ক। শ্রোতা বন্ধুরা, এই অডিও বুকটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, লাইক দিন আর আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের আরও অনুপ্রাণিত করবে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। সাথে থাকুন, আমরা একসাথে এগিয়ে চলব জ্ঞান আর অনুপ্রেরণার পথে। ধন্যবাদ।